Hi guys, good morning. তোমরা সকলে কেমন আছো? আজ এটাই আমার ফার্স্ট ব্লগ, জানি না কেমন হবে। তো আজ টিচার ডে উপলক্ষে এই ভিডিওটা আমি বানিয়েছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আজ কলেজে যে আমরা কি মজা করব এবং কি অনুষ্ঠান হবে সেটাও এই ভ্লগে দেয়া হবে। এবং আজ কলেজে যে কী কী মজা হবে, টিচারদের সাথে কী আনন্দ হবে, সবই এই ভ্লগে দেয়া হবে। এখন আমি স্নান করে রেডি হব, তারপর কলেজে যাব। ঠিক আছে, আমি এখন যাই। এই দেখো আমি রেডি হয়ে গেছি, এরপর আমি বেরোবো। এই দেখো আমি কলেজে চলে এসেছি। এটা কলেজের ভিতর, এটা আমাদের কলেজের ভেতরটা। এটা আমার ফ্রেন্ড মন্দিরা, আর এখন একজন এসে পৌঁছায়নি, তার জন্য আমরা ওয়েট করে আছি। তোমরা যে বান্ধবীর কথা বলেছিলাম সে এসে পৌঁছে গেছে। এ হচ্ছে অনুশ্রী। এটা ক্লাসরুমের ভেতরটা কেমন সাজানো হয়েছে তোমরা বলবে। এটা আমাদের ক্লাস। আমরা সবাই ওয়েট করে আছি স্যার এবং ম্যামদের জন্য। সব স্যার ম্যামরা চলে এসেছেন ক্লাসে। সকল টিচারদের বরণ করা হচ্ছে এবং ফুল, পেন, মিষ্টির প্যাকেট দেওয়া হচ্ছে।
ইতিমধ্যেই আমরা যে অনুষ্ঠানে ছিলাম আবার সেখানেই ফিরে যাই।
এটা আমাদের প্রিন্সিপাল ম্যাম, তিনি পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছেন।
খুবই আনন্দের মুহূর্ত, ওনাকে আমরা বরণ করে নিতে বলছি। ম্যাডামকে অনুরোধ করবো প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের জন্য। হ্যাঁ।
অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে। তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনে এই দেহে।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে।
রচি মম ফাল্গুনি।
অসাধারণ, ওনাকে অনেক ধন্যবাদ। উনি ওনার গানের মধ্য দিয়ে যে আন্তরিকতার স্পর্শটুকু দিলেন সেটা মূল্যবান। ওনার গলায় সুন্দর খুব সুর আছে, অনেক ধন্যবাদ আপনাকে। এখন আমাদের সামনে আবৃত্তি করবে সুস্মিতা লোক।
নমস্কার। আজকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের গুরুদেবের জন্মদিন উপলক্ষে আমরা সকলে একত্রিত হয়েছি এখানে। আমার সকল শিক্ষক শিক্ষিকা, মহাশয় মহাশয়া এবং সকল শিক্ষাকর্মীগণদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং তাদের যথাযথ স্থানে প্রণাম জানিয়ে কবি কার্তিক ঘোষের লেখা একটি কবিতা তুমিও বলবে পাঠ করে শোনাচ্ছি।
অধ্যক্ষা রসিদা ম্যামকে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
হলো। আমরা তার মধ্যে অনেক কিছু জানতে পারলাম, যাদের সুপ্ত প্রতিভা আছে অথচ কখনোই বিকশিত হয়নি, সেই সমস্ত প্রতিভাগুলোকে আমরা তুলে আনতে পারলাম, ভালো লাগছে। আরও হোক, অনুষ্ঠান আমরা খুব ভালোভাবে উপভোগ করেছি। সঞ্চালনের জন্য ভীষণভাবে ধন্যবাদ সঞ্চালকদের, প্রত্যেকে যারা পার্টিসিপেট করেছে, যারা নাচ করেছে, আবৃত্তি করেছে এবং যারা বক্তব্য রেখেছে, প্রত্যেককে আমি আলাদাভাবে আর জানাচ্ছি না। সকলকে একসঙ্গেই আমাদের সকলের তরফ থেকে, আমাদের টিচিং স্টাফের সকলের তরফ থেকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে আরও সুন্দর একটা প্রোগ্রাম আমরা আশা করব। এই প্রোগ্রামটা আজকের হয়তো এখানেই সমাপ্তি আমাকে ঘোষণা করতে হবে, কিন্তু কি তাহলে সেই আনন্দটা আমরা যাতে আরও বেশি করে উপভোগ করতে পারি তার জন্য সকলকেই আমি আগে থেকে আহ্বান জানাচ্ছি এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের এখানে আমি সমাপ্তি ঘোষণা করলাম।
বাচ্চাদের জন্য কিছু উপহার আছে।
টিচাররা আমাদেরও মিষ্টির প্যাকেট এবং পেন উপহার দিলেন, আমাদের খুব ভালো লাগলো। আজ টিচার ডেতে আমরা খুব মজা আনন্দ করলাম, তোমরা তো দেখতেই পেলে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ, তো আমরা এবারে বাড়ি যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট ও লাইক করে জানাবে। ঠিক আছে, টাটা, বাই বাই।